মেলাতে পুরান ঢাকার সুস্বাদু ঝালমুড়ি বিক্রি হচ্ছিল, ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম।
সুস্বাদু করে ঝালমুড়ি করে নেওয়ার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা যা যা লাগবে সবকিছু দিয়ে নেওয়া হচ্ছে।
সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সাথে মুড়ি দিয়ে ঝালমুড়ি খুব ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে।
সুস্বাদু করে ঝালমুড়ি রেডি করে নেওয়ার পর ঝালমুড়ি একটা প্লেটে তুলে নিয়ে ওপরে দিয়ে দেওয়া হচ্ছে টেস্টি চানাচুর। এই ঝালমুড়ি সত্যি কিন্তু খুবই সুস্বাদু ছিল। আর সুস্বাদু এই ঝালমুড়ির দাম ছিল মাত্র তিরিশ টাকা। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।